আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, আমানতু বিল্লাহ। আজকের টাঙ্গাইলের বিশাল নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, মাননীয় প্রধান অতিথি, কেন্দ্রীয় ও স্থানীয় এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত শ্রদ্ধেয় ভাইয়েরা এবং আমাদের আজকের সম্মানিত সংগ্রামী টাঙ্গাইলবাসী, আমরা দীর্ঘ সময় ধরে অনেক গুরুত্বপূর্ণ টাঙ্গাইলের সমস্যা এবং দেশ গঠন, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা সহ সামগ্রিক বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। একটি বিষয় আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান, ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর বিধান কেউ পরিবর্তন করতে পারবে না কিয়ামত পর্যন্ত। কারোর সাহস, সুযোগ এবং শক্তি নেই আল্লাহর আইন, আল্লাহর বিধান কেউ কোনোদিন পরিবর্তন, পরিবর্ধন বা বাতিল করতে পারবে। আপনাদের মনে আছে দুই হাজার বারো সালে এ দেশে বাহাত্তরের সংবিধানে ফেরত যাওয়া এবং এ দেশকে, দেশের ধর্মীয় রাজনীতি নিষিদ্ধের আড়ালে কোরআন মজিদের আয়াতের সরাসরি খেলাফ আইন যখন পাশ করতে যাচ্ছিল, মাওলানা মহিউদ্দিন খান সাহেব সহ এ দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের নেতৃত্বে সেদিন হুঙ্কার দেওয়া হয়েছিল, ধর্মীয় রাজনীতি তথা ইসলামী রাজনীতি নিষিদ্ধের অর্থই হলো কোরআনের আইন পরিবর্তন করা তথা জিহাদ ফি সাবিলিল্লাহকে নিষিদ্ধ করার নামান্তর। অতএব বাংলাদেশে কোরআনের আইন পরিবর্তন করতে দেওয়া হবে না। ওই সময়ে লন্ডন থেকে এক ভদ্রলোক পারে না, এই কথা শোনার সাথে সাথে মাওলানা মহিউদ্দিন খান রহিমাহুল্লাহ সেদিন শীর্ষ ওলামা ইকরামকে সাথে নিয়ে বললেন, সর্বনাশ হয়েছে, তাহলে তার মাথা মনে হয় বিদেশি কোনো অপশক্তি কিনে ফেলেছে। এবং পরের দিন দেখা গেল বাংলাদেশে তাদের দলের স্ট্যান্ডিং কমিটির ভাইয়েরা বলে দিলেন, লন্ডন থেকে যা বলা হয়েছে সেটি তার ব্যক্তিগত বক্তব্য নয়, সেটি আমাদের স্ট্যান্ড। এই আমাদের স্ট্যান্ড শোনার পরপরই মাওলানা মহিউদ্দিন খান সেদিন আলেম ওলামাদেরকে নিয়ে মাঠে নামলেন, হরতাল করলেন, মিছিল করলেন, মিটিং করলেন। এবং আপনাদের জানা আছে সেদিন জানান দেওয়া হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান, ওয়ালা মুবাদ্দিল লি কালিমাতিল্লাহ, আল্লাহর কালিমা, আল্লাহর বিধান পরিবর্তনের সুযোগ, সাহস, দুঃসাহস কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না। তাই আল্লাহর যে বিধান রয়েছে, ওয়া উযু ফি সাবিলি, আমার রাস্তায় যত কষ্ট ভোগ করা হোক, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আমাদের নেতৃবৃন্দ বেছে বেছে আমিরে জামাত সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে এগারো জনকে খুন করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। সারা দেশে প্রায় অর্ধ সহস্রাধিককে খুন করে, হাজার হাজার গুম করে, জেলে ভরে নির্যাতন করে আজ চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে যে দেশ আমরা পেয়েছি, এই দেশে আর কোনো ফ্যাসিস্ট শক্তি আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। দুই নম্বর হলো, আমি শেষ পর্যায়ে বলতে চাই, সংগ্রামী টাঙ্গাইলবাসী, মা বোনদের ইজ্জত রক্ষা করা আপনার আমার ইমানি ও নৈতিক দায়িত্ব। আর যেভাবে সারা দেশে মা বোনদের উপরে হামলা চালানো হচ্ছে, আল্লাহ তাআলা বলেই দিয়েছেন ইস্তাহলালতুম ফুরুজাহুন্না বিআমানাতিল্লাহ, আল্লাহর আমানত সহকারে তারা আপনাদের মা বোনরা আমাদের কাছে আমানত, এই মা বোনদের আমানত রক্ষা করার জন্য আপনাকে আমাকে জীবন বাজি রেখে ময়দানে পাহারা দিতে হবে। এবং অমুসলিম যারা আছেন টাঙ্গাইলে, আপনারা জেনে রাখুন, সালামত আকাইদিহিম ওয়া কানাইসিহিম, অমুসলিমদের গির্জা, প্যাগোডা, আকীদা বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, এগুলোকে অক্ষুণ্ণ রাখার দায়িত্ব মুসলিম উম্মার। আজ এই এগারো দলীয় জোট যদি ক্ষমতায় আসে, অমুসলিমরা সর্বোচ্চ নিরাপত্তা নিয়ে তাদের সমস্ত বিধান পালন করতে পারবে। আসুন, অপরাধ মুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত আগামীর মানবিক বাংলাদেশ করতে এগারো দলীয় জোটকে ভোট দিয়ে এ দেশকে চিরতরে ফ্যাসিস্ট মুক্ত আমরা করতে চাই। আমরা ব্রিটিশের শোষণ দেখেছি, আইবের শাসন দেখেছি, আমরা দেখেছি মুজিবের ভাষণ, আমরা শুনেছি চাঁদাবাজিতে দৌরত্র, আমরা আমরা শুনেছি, আমরা জানি টালবাহানা, এরপর মঈনুদ্দিন ফখরুদ্দিনের কত তালমাতাল অবস্থা। এই অবস্থায় এই দেশে আর কোনো অপশক্তি যাতে না আসে।
দেশ হবে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ কাদের? ইসলামের বাংলাদেশ। মানুষ, বাংলাদেশের জনগণ অপপ্রচার আর সহ্য করবে না। অনেক করেছেন, অনেক করেছেন, বিভিন্ন আইডি হ্যাক করে আল্লাহর হস্তে অপপ্রচার করে জনগণকে ভুল বোঝাবেন না। অলরেডি যারা অপপ্রচার করবেন তাদের উপরে বুমেরাং হবে ইনশাআল্লাহ। আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হবে, বাংলাদেশে আর কোনো দুঃশাসন আমরা চাই না। আলেম ওলামাদের পায়ে আর কোনোদিন ডান্ডা বেড়ি পড়তে আমরা দেখতে চাই না। ছিয়াশি বছরের আল্লামা শাইখুল হাদিসকে নব্বইয়ের দশকে যেভাবে ডান্ডা বেড়ি পরিয়ে, যেভাবে রিমান্ডে নিয়ে রমজানের দিন ইফতারির সময় কষ্ট দেওয়া হলো, এই আল্লামা শাইখুল হাদিসকে নির্যাতনকারী যারা, যারা শাইখুল হাদিসকে নির্যাতনের সহযোগিতা করবেন এবং যারা আলেম ওলামাদেরকে নির্যাতন করেছেন, আপনারা কি চান এদেশে আলেম ওলামাদের উপর আবার নির্যাতন নেমে আসুক? আপনারা কি চান এদেশে আবার সন্ত্রাসী কর্মকাণ্ড চলুক? আপনারা কি চান আবার চাঁদাবাজি হোক? সুদ, ঘুষ, দুর্নীতিতে বাংলাদেশ বারবার চ্যাম্পিয়ন হচ্ছে। বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে আগামী বারো তারিখে প্রথম হা ভোটে সিল দিয়ে তারপরে এগারো দলীয় জোটের পক্ষে যার যেখানে প্রার্থী আছে, যার যেখানে প্রতীক আছে, দাঁড়িপাল্লা সহ বিভিন্ন প্রতীকে সিল দিয়ে আসুন আমরা শপথ নাই, আসুন আমরা শপথ গ্রহণ করি। সরকার আসে সরকার যায়, ক্ষমতা আসে ক্ষমতা যায়, ইসলামের বিধান নিয়ে টালমাটাল কেউ যাতে আর করতে না পারে। বাংলাদেশকে অপরাধ মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত, সব কিছু মুক্ত করতে আপনাকে আমাকে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পাহারা বসাতে হবে ইনশাআল্লাহ। আর ভোটের রাতে আমরা সিদ্ধান্ত নিতে হবে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আমার ভোট আমিও দিব, তোমার ভোটও আমিও দিব, রাতেও দিব, দিনেও দিব। এই কথা চিরতরে স্তব্ধ করে দিতে হবে ইনশাআল্লাহ। আর ওই দিন ভোর রাত্রে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে প্রস্তুতি নিয়ে ফজরের জামাত পড়ে মা বোনেরা ফজরের সালাত আদায় করে লাইন ধরে ভোট কেন্দ্রে যে প্রথমে হা ভোটে সিল দিন, এরপরে আপনার ভোট দেন পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, দেশের পক্ষে, সন্ত্রাসের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যারা আছে তাদের পক্ষে রুখে দাঁড়ান এবং ভোট না গোনা শেষ হওয়া পর্যন্ত রেজাল্ট নিয়েই এরপরে বিজয়মালা হাসিল করে আল্লাহর সাহায্য নিয়ে ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আল্লাহর শুকরিয়া আদায় করে এরপর আমরাও অবশ্যই ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।